আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় আশিকানে রাসূল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার ওপর দরুদ শরীফ পাঠ করো, আল্লাহ তাআলা তোমাদের ওপর রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা আজকে একটা আমল শুনব, যে আমলটি হলো সর্বোত্তম আমল। সর্বোত্তম আমল কি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আলাপরত অবস্থায় ছিলেন। তখন ওহী আসলো, এ ব্যক্তি যে আপনার সাথে কথাবার্তা বলছে, তখন তার বয়স শুধুমাত্র আর এক ঘন্টা বাকি ছিল। তখন আসরের সময় হয়েছিল। আর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে রাদিয়াল্লাহু তাআলা আনহু এ ব্যাপারে অবহিত করেছেন। তখন সে অস্থির হয়ে গেল এবং আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন আমল শিখিয়ে দিন যা এ মুহূর্তে আমার জন্য বেশি উপযোগী হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে ইস্তাগিল বিতাআল্লুম, অর্থাৎ এলেম অর্জন করার মাঝে ব্যস্ত হয়ে যাও। তখন সে এলেম অর্জন করার মাঝে ব্যস্ত হয়ে গেল এবং মাগরিবের পরে তিনি ইন্তেকাল করলেন। প্রিয় ইসলামী ভাইরা, বর্ণনাকারীর মতে বর্ণকার বর্ণনাকারীর বক্তব্য হলো এই যে, যদি এলেম থেকে অন্য কোনো জিনিস উত্তম হতো তবে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময়ে ওই কাজে ওই কাজ করার আদেশ দিতেন। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা তো জানতে পারলেন যে সর্বোত্তম আমল কি, যে এলেম অর্জন করার মাঝে ব্যস্ত হয়ে যাও। প্রিয় ইসলামী ভাইরা, আমরা এই দুনিয়ার মধ্যে কত কাজে ব্যস্ত রয়েছি, আমরা আখিরাতের চিন্তা বাদ দিয়ে দিয়েছি, দুনিয়াতে মশগুল হয়ে গেছি। প্রিয় ইসলামী ভাইরা, দুনিয়ার চিন্তা বাদ দিয়ে আখিরাতের চিন্তা করি এবং এলেম অর্জন করার মাঝে ব্যস্ত হয়ে যায়, তাহলে দেখবেন আমাদের কাছ থেকে গুনাহ দূরে চলে গিয়েছে, গুনাহ করতে ঘৃণা হবে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা এলেম অর্জন করার মাঝে ব্যস্ত হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে এলেম অর্জন করার মাঝে ব্যস্ত হওয়ার তৌফিক দান করুক এবং গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বেশি বেশি থেকে আমল করার তৌফিক দান করুক এবং কি সব সময় দরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।